ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? ৩২,৭০০ প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা ডিসেম্বরে। তো ভিউয়ার্স, এই বিষয় নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা দেখছি যে মাননীয় মন্ত্রী সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তনে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন ও অন্যরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা দূর করতে আগামী ডিসেম্বরের মধ্যে ৩২,৭০০ জন সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন। মঙ্গলবার ৯ নভেম্বর বিকালে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বুধবার ১০ নভেম্বর মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, এ নিয়োগ সম্পন্ন হলে শিক্ষকরা আরও স্বাচ্ছন্দ্যে কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান করতে পারবেন। প্রতিমন্ত্রী অনুষ্ঠানে বলেন, শিক্ষার মূল ভিত্তি প্রাথমিক শিক্ষা। শিক্ষার্থীর চেতনা, চিন্তা, নীতি নৈতিকতা ও মূল্যবোধের বিকাশে প্রাথমিক শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই জাতির পিতা বঙ্গবন্ধু সদ্য স্বাধীন সে দেশকে সোনার বাংলা হিসেবে গড়ার পদক্ষেপ হিসেবে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক ঘোষণা করেন। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার যথাযথ শিক্ষার জন্য মানসম্মত শিক্ষক নিয়োগ, ইংরেজিতে দক্ষতা বৃদ্ধির জন্য ব্রিটিশ কাউন্সিলের সহযোগিতা গ্রহণ এবং গণিতের জন্য গণিত অলিম্পিয়াড চালু করেছে। পাশাপাশি বছরের প্রথম দিন সব শিশুকে নতুন বই উপবৃত্তি দেওয়া হচ্ছে। জরাজীর্ণ ভবনের পরিবর্তে নতুন বিদ্যালয় ভবন নির্মিত হচ্ছে। একটি জ্ঞানভিত্তিক সমাজ বিকাশে কাজ করার জন্য শিক্ষা কর্মকর্তাদের নিষ্ঠার সঙ্গে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী। তো ভিউয়ার্স, Virtual Varsity আপনাদের চ্যানেল, এই চ্যানেলে সবসময় আপনাদের কথা বলে থাকে। আপনাদের চাকরি বিষয়ক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সহায়তায় যে কোনো ভিডিও কিন্তু আমরা আপলোড দিয়ে থাকি। প্রয়োজনে আপনাদের সাথে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান আপনাদের প্রয়োজনগুলো। ভালো থাকবেন, টেক কেয়ার।